শারদীয় দুর্গোৎসব হিন্দু ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। প্রতি বছর অত্যন্ত আনন্দমুখর পরিবেশে এই দুর্গোৎসব পালিত হয়। এবছর ফুলবাড়ী থানায় মোট বাষট্টিটি পূজা মণ্ডপে পূজা উদযাপিত হবে। এই বাষট্টিটি পূজা মণ্ডপে যেন অত্যন্ত উৎসব মুখের পরিবেশে পূজা উদযাপিত হয় সে ব্যাপারে ফুলবাড়ী থানা পুলিশ বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। পূজা মণ্ডপের আশেপাশে যেন কোনো রকম ট্রাফিক জ্যাম সৃষ্টি না হয় সে কারণে বিশেষ ট্রাফিক ব্যবস্থা চালু থাকবে। পাশাপাশি বিশেষ তল্লাশি অভিযান চলবে। কোনো রকম অপশক্তি যেন এই দুর্গোৎসবকে বাধাগ্রস্ত করতে না পারে সে ব্যাপারে ফুলবাড়ী থানা পুলিশ অত্যন্ত সতর্ক আছে। থানা পুলিশের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী এবং আনসার বাহিনী এই দুর্গাপূজায় দায়িত্ব পালন করবে। সেই সাথে পুলিশের পক্ষ থেকে বিশেষ কন্ট্রোল রুম চালু থাকবে। বিশেষ কন্ট্রোল রুমের মাধ্যমে প্রতিটি পূজা মণ্ডপের তথ্য সংগ্রহ করা হবে। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবছর ধর্মীয় উৎসব দুর্গাপূজা যেন অত্যন্ত আনন্দমুখর পরিবেশে হয় সে ব্যাপারে ফুলবাড়ী থানা পুলিশ সতর্কতার সাথে দায়িত্ব পালন করবে।
আমি আনন্দ কুমার গুপ্ত, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ফুলবাড়ী উপজেলা শাখার আহ্বায়ক। শারদীয় দুর্গা পুজো এবার দিনাজপুরের ফুলবাড়িতে বাষট্টিটি দুর্গা পূজা হচ্ছে, উদযাপন হতে যাচ্ছে। আমাদের এইখানে কোনোদিন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমরা আশা করি, আমরা বিশ্বাস করছি এবারও শারদীয় দুর্গোৎসব আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। আইন শৃঙ্খলা বাহিনী, ফুলবাড়ী প্রশাসন সকলেই আমাদেরকে আশ্বাস দিয়েছেন যত যত রকম সহযোগিতা আমরা এই দুর্গাপুজো অনুষ্ঠান উদযাপন ক্ষেত্রে আমরা সর্বাধিক সহযোগিতা করব। আমরা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ আমরা সকলেই এই পূজাটাকে আনন্দমুখর করব এই প্রত্যাশা করছি।
আমি এই কাজটা আমার বাবার কাছ থেকে শিখছি। হ্যাঁ, আমার বাবা যখন মারা যায় আমি ছোট ছোট ওখান থেকে কাজ করতে করতে মনে করেন যখন বাবা আমার বাবার আশীর্বাদে এখন অনেক বড় হয়ে গেছি। কাজ নিচ্ছি আমি পাঁচটা, হ্যাঁ পাঁচটার মধ্যে আর একটা কাজ করলে এই আমাদের মাটির কাম শেষ। শেষে পরে রঙ ধরবো, রং ধরতে মনে করেন যে পাঁচ দিন দশ দিন লাগবে রং করতে। বাজেট তিরিশ, হ্যাঁ মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বিশ এরকম পঁচিশ এরকম বাজেটে আছে। পোষায় মোটামুটি ভালোই পোষায়। আর ওই ওই কাজই করি, বাড়ি বাসায় অর্ডার থাকে, বসে বসে কাজগুলো করি, বাসা থেকে নিয়ে যায়।
এবং সব কিছু জিনিসের দাম বেশি, প্রতিমার দাম বেশি, ডেকোরেশনের দাম বেশি, ঢাকের দাম বেশি, সব বেশি। সরকার যে অনুদানটা আমাদের দেয় সেটা আনসারদের পিছনে খরচ হয়ে যায়।
আর এই পূজার পর লক্ষ্মী পূজা হয় একটা আমাদের। লক্ষ্মী পূজা পরের দিন একটা মেলায়, বউ মেলা আমাদের এখানে, শুধু মহিলার জন্য। সরকার অনুদান কিছু বেশি দেয় যদি আমাদের।
আর অল্প কিছুদিনের মধ্যেই আমাদের দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের এখানে পাঁচজন মালি প্রায় নিরলস পরিশ্রম করে বিশ দিনের নিরলস পরিশ্রমে এই প্রতিমাটা এই পর্যায়ে নিয়ে আসছে। এরপরে রঙের কাজ শেষ হলেই আমাদের মূল দুর্গাপূজার আয়োজন শুরু হয়ে যাবে। দুর্গাপূজার পাঁচ দিন পরে এখানে লক্ষ্মী পূজা হয়। লক্ষ্মী পূজায় পরের দিনে এখানে একটা বউ মেলার আয়োজন করা হয়, যেখানে যে মেলাটা শুধুমাত্র মহিলাদের জন্য, এবং এই মেলাটা অনেক উৎসবমুখর এবং জমজমাট আয়োজনের মধ্যে দিয়ে এই মেলাটা আর কি হয় এখানটায়। হ্যাঁ, ব্যাপক লোকের সমাগম। মা ফুলবাড়ির আনাচে কানাচে থেকে সবাই এই মেলায় আর কি, মহিলাদের জন্য শুধু এই মহিলারা সবাই এই মেলাতে আসে।